मुझे कुछ दिखाई नहीं दे रहा।
দারুণ একটা আমার নাম দিয়ে দিয়েছো, জেনারেটর মামনি।
দেখ, মিথ্যে তো আর কিচ্ছু না, তোর নামের সাথে তোর পোঁতটাকে বেশ মানিয়েছে।
আরো নড়াবো।
দেখ, তোর পোঁত তুই নাড়াবি না মারাবি তোর ব্যক্তিগত ব্যাপার।
ততই তোমরা রোস্ট করো, আমি ততই করবো।
করবি তো, লজ্জা শরম তো ওই কিছু আর নেই, ওই পোঁত দিয়ে বেরিয়ে গেছে।
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পোদ না চাও।
আমাদের রোস্টের জন্য আমি চেপে বসে থাকবো না গো।
রাখ তোর ওই ট্যালেন্ট তোর পোঁদে, আমার কোনো কাজ নাই।
আপনি বলুন না, আমার শরম করে।
তা বন্ধুগণ, মুই আয়া পড়ছি। আজকাল টাইটেল থাম্বনেলে তোমরা অবশ্যই বুঝে গেছো কাকে নিয়ে রোস্ট করবো। তা ভিডিওটা ফুল দেখো, চলো শুরু করা যাক।
রোস্ট করো না, আমার কোনো যায় আসে না, বিশ্বাস করো।
দেখ, কলাকে যদি কলা বলে কলা নিশ্চয় রাগ করবে না, কারণ সে আগে থেকে কলা। আর তোকে যদি খারাপ বলে তুই কেন রাগ করবি, তুই তো আগে থেকেই খারাপ, সিম্পল।
রোস্ট করার মানে নামে তোমরা
কি বলিস রে, ভালো করে বল।
খেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়।
বেড়াস তো, এই দেখ।
আমি তো তাও আমার গতরটাকে নড়িয়ে অত দূর যাই।
প্রথম কথা তো গত দিয়েছে বলে লড়াতে হবে সেটা কোনো কথা নাই। আর দ্বিতীয়ত তোদের মতন সস্তা আমাদের গত।
তোমরা তো ঘরে বসেই রোস্ট করে কামাও, তোমরা আবার বড় বড় কথা কোথা থেকে?
বিশ্বাস কর, আমাদের দরকার নেই, আমরা ঘরে থেকে যা বলবো তাই হবে।
আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে।
থাক, আমরা খাবো না, কিন্তু তোদের পয়সাটা বন্ধ কর, আমরা রাজি, বন্ধ কর।
তোমাদেরকে আমাদের রেসপেক্ট করা উচিত, যারা আমরা তোমাদেরকে কন্টেন্ট দিচ্ছি।
আয়, তোদেরকে সম্মান দিচ্ছি, রাস্তাঘাটকে পরিবেশকে নষ্ট করে বেড়াচ্ছে, আবার সম্মান নেবে, একবার দেবো।
রোস্ট করছো, রোস্টের জায়গায় রোস্ট করো।
বলছি মামুনি, এই রোস্টটা ভালো লাগছে তো?
যাতে মানে কি না কি আমি করে রেখে দিয়েছি।
হুম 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 কিচ্ছু করিসনি তো, যা করেছি তো দুষ্টু পোঁত।
দুষ্টুর কথায় মনে পড়লো, ওরে বাবা পোঁদের কত বাহার, পোঁত দিয়ে ভেঙে দেবে অযোধ্যা পাহাড়।
তুই ভালো হবি কবে আসবো রে কর।
এদের এগুলো পোঁত না ভাই ভেটার মেশিন। ধাক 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 করে।
Roast generator Mamoni, generator Mamoni, generator Mamoni.
আরে মূর্খ, যে জেনাটা না জেনারেটর, কথাটা আগে ভালো করে বলা শিখ।
বনে বনে ঘাটে জঙ্গলে সব জায়গায় গিয়ে ভিডিও বানাই।
কি তুই জঙ্গলে যাস? ইচ্ছে করছে তার কি আছে, ও তো ছি করার কি আছে? না তুই যাবি, আরো যাবি, প্রতিদিন যাবি।
বিঘা জমি পুরো দেখা যাচ্ছে। দাদা তোমার নজরটা কি খারাপ? তোমার নজর যদি ভালো থাকতো হয়তো তুমি ওই জিনিসটাকে অ্যাভয়েডই করে দিতে।
কেন অ্যাভয়েড করে? তুমি নিজে জানো সোশ্যাল মিডিয়ায় তুমি কেমন নোংরামি ছড়াচ্ছ। তাছাড়া এখন ছোট বাচ্চারা ফোন ঘাটে, তুমি মজা করছো ঠিক আছে, কিন্তু
কিন্তু তোমার পোশাক আশাকগুলো ঠিক করো।
আমি যতবার যেখানে ভিডিও বানিয়েছি সেই পাবলিকরাই এন্টারটেন।
ও আচ্ছা, তুমি পাবলিকদের এন্টারটেনমেন্ট করছো, তাই এটা কোন ধরনের এন্টারটেনমেন্ট?
হ্যাঁ বন্ধু, তুই দেখিস না দেখিস না, সারাদিন বেচা কেনা নয়, তার উপরে সামনে পাছানো চাচ্ছে।
তাই এইভাবে লোকের এন্টারটেনমেন্ট হয়।
আর এই ভিডিও বানানো শুধু এন্টারটেন পারপাসে।
কাকা ট্রেনের ভাড়াটা উঠলো।
তুমি কি সোসাইটিকে দেখছো?
আরে পচা মাথার পাকা বালগুলো ফেলে দেখ, দুনিয়াতে আরো কিছু দেখার আছে।
তা বন্ধুগণ, ভিডিওটা আমার এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করছো না আর একটা কমেন্ট অবশ্যই করো কোন পাটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।